নমস্কার। অনেক দিন ধরেই ইচ্ছে হচ্ছিল একটু তড়কা খাই, রুটি তড়কা। তাই আজকে তড়কা বানালাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য প্রথমে আমি কড়াতে একটু সর্ষের তেল, এই 2 চামচ মতন সর্ষের তেল নিয়ে সেটা গরম হলে তার মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। সাথে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন ও একটু গোটা গরম মশলা। ফোড়নটা ফুটে উঠলে তাতে 3টে মাঝারি সাইজের পেঁয়াজকে আমি ভালো করে কুচি করে সেটাকে দিয়ে দিলাম। এরপর সেটাকে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সোনালি করে ভেজে নেব। পেঁয়াজটা সোনালি করে ভেজে নেওয়ার পরে আমি তাতে 1 চামচ মতন আদা বাটা, 1 চামচ রসুন বাটা ও কয়েকটা কাঁচা লঙ্কা ভালো করে কুচি করে সেটা দিয়ে দিলাম। এরপর আমি সব কিছু 2 মিনিট মতন ফ্রাই করে নেব। এরপর তাতে আমি একটা টমেটোকে ডুমো আকারে কেটে সেটা দিয়ে দিলাম এবং স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার সেটাকে ভেজে নেব। সব মশলাগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে আমি তাতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ ধনে গুঁড়ো। ভালো করে এরপর আবার 2-3 মিনিট কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে এরপর তাতে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা গ্রিন মুগ বা তরকার ডাল সেটা দিয়ে দিলাম, সাথে সামান্য জল দিলাম। দিয়ে এরপর ভালো করে মশলার সাথে আমি ডালটাকে মিশিয়ে নেব।
ডালটা একটু ফুটে উঠলে আমি তাতে সামান্য কেশুরি মেথি নিয়ে সেটাকে হাতে ভালো করে ঘষে সেটাকে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। সাথে একটু ধনে পাতাকে কুচি করে সেই ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী সামান্য চিনি দিলাম এবং একটু 1 চামচ মতন তড়কা মশলা দিয়ে ভালো করে সেটাকে ডালটার সঙ্গে মিশিয়ে নিলাম। ডালটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি অন্য একটি গ্যাসে একটা ছোট পাত্র নিয়ে তাতে 1 চামচ মতন ঘি দিয়ে সেটা গরম হলে তাতে আমি একটু আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সেটাকে ভেজে নেব। আদা ও রসুনটা হালকা ভাজা হয়ে গেলে তারপর তাতে আমি ওপর থেকে একটু কেশুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সেটাকে তুলে এরপর সেই ফুটন্ত ডালের মধ্যে আমি সেটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তড়কার ডাল হয়ে গেছে। এরপর আমি সেটাকে সার্ভ করব। ডালটা আপনি রুটি বা পরোটা যার সাথে খুশি তার সাথেই খেতে পারেন। ওপর থেকে আমি একটু পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি দিয়ে দিলাম। তড়কার ডাল রেডি। Thank you.